ছোট বোনের সাথে সুন্দর করে কথা বলো।
ওরে বাবারে, এখন আমার শালিকার সাথে আমার ভালোভাবে কথা বলতে হবে।
ও একটু চটপটে টাইপ, ওর যদি তোমাকে ভালো লাগে তাহলে আমাদের ব্যাপারটা বাবাকে বলে ম্যানেজ করে দেবে। প্লিজ তুমি ওকে একটু কনভিন্স করো।
কই আপু, তোমার বয়ফ্রেন্ড কোথায়?
ওই যে, ওই তো আমার বয়ফ্রেন্ড, তোর আদর ভাইয়া।
বাইরে গিয়ে দাঁড়াও, আমার ওনার সাথে একটু পার্সোনাল কথা আছে।
পার্সোনাল কথা যা বলার আমার সামনে। আরে শোন না
যাও না প্লিজ, যাও, পার্সোনাল কথা বলবো, যাও যাও। আপনাকে আমার ভালোই লেগেছে, আপনি দেখতে মোটামুটি ভালোই,
তাহলে তোমার আপু আর আমার ব্যাপারে একটু বাসায় বলো না।
আর সেজন্যই তো আপু আমাকে নিয়ে আসছে। কিন্তু আমার কিছু শর্ত আছে, আপনি যদি সেগুলো পূরণ করতে পারেন আমি তা আমার যখন ঘুরতে ইচ্ছে করবে আপনি আমাকে ঘুরতে নিয়ে যাবেন। আর হ্যাঁ, এভরি উইকে একবার করে আমাকে মুভি দেখাতে নিয়ে যেতে হবে। এখন থেকে বয়ফ্রেন্ডের সব কাজ আপনি করবেন। আপনি ভালো ছেলে না, আপু যাকে পছন্দ করে সে একটা বখাটে ছেলে।
এই না না, পারবো না কেন, পারবো, কিন্তু শতবার বলার পরেও না তোমার আপুকে কনভিন্স করতে পারি না। তোমার আপুকে বললেই বলে যে বাসা থেকে বের হতে দিবে না, লোকে দেখলে কি বলবে।
আমি আপুর মতো না। এখন থেকে আপনি প্রেম করবেন আপুর সাথে, আর ঘুরবেন ফিরবেন ডেটিং করবেন আমার সাথে।
কিন্তু
আর কেন, আপনি কি চান না আমার সাথে ঘুরতে?
ইয়ে মানে হ্যাঁ চাই।
আরোহী, কথা শেষ?
না আপু, এখনো শেষ হয়নি। তুমি একটা কাজ করো, একটা রিক্সা নিয়ে সোজা বাসায় চলে যাও।
আর ওর সাথে কেন তুই সিনেমা দেখতে যাবি? শোন, এমনি অনেক দেরি হয়ে গেছে, বাসায় চল, না হলে কিন্তু আব্বু অনেক রাগ করবে।
একটু চোখে চোখে রাখতে। ও বড় হয়েছে না? হ্যাঁ, বড় নেই কোহা নেই, বাইরে যখন তখন বাইরে চলে যায়। বাইরে গেলে তো ঘন্টার আগে বাসায় ফেরার, বাইরে রেখে তুই একা ফেরত আসলি, ওকে নিয়ে আসলি না কেন? হ্যাঁ,
না ওই তো বললো।
ওই তো ওই তো মহারানী ভিক্টোরিয়া চলে এসেছেন। মহা আদরটা আবার কে?
না মানে আদর ভাইয়া, ও মা, আদর ভাইয়া দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, তাই না আরোহী?
তা ওকে পাঠালি কেন? ওই ছেলেটাকে ডাকলেই তো পারতে, ওই ছেলেটা এসে নোটটা নিয়ে যেত। এই যে তোরা শুনতে হয়, এরপরে যদি তোরা কোথাও যাস তোর বাবার পারমিশন নিবি তারপরে যাবি। আমি এ ব্যাপারে কিছু জানি না, আর আমি তোর বাবার কোনো বকা টকা খেতে পারবো না। আমার শুনতেই হয়।
এই কোথায় ছিলি এতক্ষণ? এত টাইম লাগে সিনেমা দেখতে?
তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়ে যাচ্ছি নাকি?
তুই না আসলে অনেক বেশি কথা বলিস, সব সময় বেশি কথা। আচ্ছা বাদ, মোটামুটি যেহেতু ভালোই লেগেছে তাহলে একটা কাজ কর না, মানে আমাদের রিলেশনশিপটার কথা আব্বু আম্মুকে একটু বলে দে না, যেন ওদের
ভেবে দেখবো।
আরে ভালো করে তো দেখলি, আর কত ভালো করে দেখবি?
তাড়াতাড়ি বাসার নিচে চলে আসো।
বাসায় তো আব্বু আম্মু আছে, দেখে ফেলবে।
আরে বাবা, এত ভয় পেলে হবে? আমি তো ভেবেছি আজকে তোমাকে নিয়ে ঘুরতে যাব। প্লিজ একটু।
আমি না হয় আরেকদিন দেখা করব।
কি ব্যাপার দুলা ভাই, ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে? আপনাকে আমি কি বলেছি, প্রেম করবেন আপুর সাথে আর ঘুরবেন ফিরবেন আমার সাথে।
আরে আরোহী,
দেখছেন কত ভীতু? আপনি এক কাজ করেন, আপনি না আমাকে নিয়ে ঘুরতে চলেন, আপনি আর আমি আজকে বাইকে অনেক ঘুরবো। ঘুরতে কি আপনার একটু ভালো লাগে না?
হ্যাঁ লাগে।
তাহলে চলেন।
এই কি করছিস? কি আশ্চর্য!
একটা ফুচকা দাও তো।
একটা কেন, আপনি খাবেন না আমি খাবো?
মনটা চাইছে এক প্লেট ফুচকা কিনা দুজনে মিলে আর কি রোমান্টিক খাইবেন।
তাই নাকি দুলা ভাই?
হ্যাঁ।
তো আপনার কি দুলা ভাই জানেন, আপু হচ্ছে একদম আনরোমান্টিক একটা মেয়ে, আপনি কখনোই তার সাথে ঘুরে মজা পাবেন না। আপু হচ্ছে গাছের মতো স্থির একটা মহিলা।
মহিলা? তোমার মনে তো এখনো বিয়ে হয় নাই।
না
তোমাকে যে কেউ প্রথম দেখা প্রেমে পড়ে যাবে বিউটিফুল।
তাহলে আপনার
কে যে কখন কার প্রেমে পড়ে যায় সেটা কি বলা যায় নাকি? নাকি
কি হবে বাসায়?
তাহলে
আচ্ছা আরোহী
মানে তাহলে কার সাথে থাকবে?
তাই বলে এরকম? ছি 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 ছি, এত ঘনিষ্ঠতার কি আছে? আর আমি তোমাকে বলেছি না যে
জেলাস করে?
আমি যেটা বলছি সেটাই তুমি করবে, আমি আর কোনো কথা শুনতে চাই না।
বাবা প্লিজ মাথাটা একটু ঠান্ডা করো। আর ওই তুমি এখানে?
কেন আপনার মনে নেই আজকে যে বৃহস্পতিবার?
হ্যাঁ আজকে বৃহস্পতিবার, তো কি হয়েছে?
আজকে
বসে থাকলে তোর সমস্যাটা কোথায় হচ্ছে?
তোমাকে নিয়ে মুভি দেখতে কে যাবে?
হ্যাঁ তুই যা না, তোকে মানা করেছে কে? এই দুই দিন পর পর কিসের এত সিনেমা দেখা তোর? দুই দিন পর পর সিনেমা দেখা লাগে? আর কয়েকদিন আগেই তো তুই সিনেমা দেখে আসলি।
যাব। আচ্ছা সুস্মিতা, আমরা একটা কাজ করি, আমরা না হয় আজকে উঠি।
তার মানে তুমি কি এখন ওর সাথে সিনেমা দেখতে যাবা?
হ্যাঁ।
তুমি গেলে বাসায় কি ম্যানেজ করবে? আর তাছাড়া আজকে আমাদের ফিরতে একটু লেট হবে, তাই না দুলা ভাই? তুমি এক কাজ করো, তুমি বাসায় সবাইকে গিয়ে ম্যানেজ করো।
হুম।
আজকের মুভিটা ভীষণ রোমান্টিক ছিল, তাই না?
হুম, আর সবচেয়ে বেশি রোমান্টিক ছিল যখন হিরো হিরোইনকে জড়িয়ে ধরে। রাগ হচ্ছে।
কেন?
আপনার মতো একটা হ্যান্ডসাম বয়ফ্রেন্ড পেয়েও সে ঠিকমতো ঘোরাঘুরি করার মজাটাই উপভোগ করতে পারছে না।
আরে তা
দুলাভাই জানেন, আমার মনে হয় কি আজকে বাসায় গেলে আপু আমার উপর অনেক রেগে থাকবে।
আরে কোনো প্রবলেম নেই,
পারবেন তো?
সেটা সময় হলে দেখা যাবে।